হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আবার আমি বেশ কিছু প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। যারা 8 ইঞ্চি জাম্বু, যারা 8 ইঞ্চি আর কি কন্ডম চাচ্ছেন বা jambu condom চাচ্ছেন, এটা হচ্ছে 8 ইঞ্চি jambu condom, আর এটা হচ্ছে আপনার লাভটা। হ্যাঁ, আগে আপনাকে আমি এই চারটা প্রোডাক্টের সাথে পরিচয় করাই দিচ্ছি। হ্যাঁ, ফার্স্ট এটা হচ্ছে আপনার আর কি অরিজিনাল সিলিকনের jambu condom. দেখতে পাচ্ছেন এটা একটা সফট আর কি কতটা আর কি দেখতে পাচ্ছেন অনেকটা সফট আর অনেকটা লম্বা, আপনি যতটুকু চান এতটুকুই হতে পারবে, লম্বা করতে পারবেন আর কি। এটা অনেক একটা ভালো একটা প্রোডাক্ট, এটার নাম হচ্ছে jambu condom. এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। তো এটা হচ্ছে আপনার লাভ টয়, এটাও কিন্তু আপনার একটা ভালো প্রোডাক্ট। দেখতে পাচ্ছেন আমার হাতে প্রোডাক্ট অনেক উন্নত মানের, দেখতে পাচ্ছেন অনেকটা সফট, এটা হচ্ছে অরিজিনাল সিলিকন। তো এই দুইটা অবশ্য আপনাকে আমি বললাম। এটার কার্যকারিতা কি আমি অবশ্যই ভিডিওর মাধ্যমে যদি না বলতে পারি আপনাদের কলের মাধ্যমে বলে দিব। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে আপনার এই ভাইব্রেশন ওয়ালা আর কি কন্ডম। হ্যাঁ, এটাও ভাইব্রেশন, এটাও ভাইব্রেশন, এই দুটোটা হচ্ছে আপনার ভাইব্রেশন ওয়ালা। তো এটার কার্যকারিতা হচ্ছে আপনার এটার মধ্যে একটা জিনিস ভিন্নতা আছে, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। এটা কিন্তু মাথায় ভাইব্রেশন থাকবে। হ্যাঁ, এই ভাইব্রেশন জিনিসটা এটা এই জায়গায় থাকবে, আর এটার ভাইব্রেশন এই জায়গায় গোড়ায় থাকবে, বুঝতে পারছেন? তো কথা হচ্ছে এখন আপনাদের আমি মেপেও দেখিয়ে দিব এটা যে কতটুকু। এই দেখেন আমি ফিতা দিয়ে মাইপে আপনাদের দেখাই দিচ্ছি। এই যে দেখেন এটা হচ্ছে আপনার পুরা 8 ইঞ্চি, দেখতে পাচ্ছেন এটা পুরো 8 ইঞ্চির একটা jambu condom. এটা লম্বায় 8 হয়ে থাকে আর মাথায় এই দেখেন আপনারা নিজের চোখে দেখতে পারতেছেন। এই যে দেখেন এটা মোটা আর কি, মাথায় এদিক দিয়ে 5 ইঞ্চি আর এদিকটা হচ্ছে আপনার মোটায় এই যে 6 ইঞ্চি, দেখতে পাচ্ছেন? তো এটা অনেক ভালো একটা প্রোডাক্ট। এটাও কিন্তু 8 ইঞ্চির একটা প্রোডাক্ট, আর এটা কিন্তু সবাই ব্যবহার করতে পারবেন না। এটা মনে করেন 4 ইঞ্চি 4.5 ইঞ্চির নিচে যাদের, তারা কিন্তু ব্যবহার করতে পারবেন না, 4.5 ইঞ্চির উপরে থাকতে হবে। এখন আমাকে বলবেন যে কেন এটা আমি 4.5 ইঞ্চির নিচে হলে ব্যবহার করতে পারবো না, তার কারণ আমি বলে দিচ্ছি। কারণ যাদের 4 ইঞ্চি তাদের জিনিসটা কিন্তু এতটুকু আসবে, তো বাকি এতটুকু ফাঁকা থাকবে। এই কারণে যখন ব্যবহার করতে যাবেন ওই ক্ষেত্রে জিনিসটা এভাবে ভেঙে যাবে। তো এর জন্য আপনারা যাদের 4.5-এর উপরে আছে তারাই জিনিসটা ব্যবহার করতে পারবে। এখন কথা হচ্ছে যে অনেকে বলবেন যে 4.5 যেহেতু আমার সবারটা তো 4.5 না, অনেকের আছে 4, তো তাদের কথা হচ্ছে যে আমরা তাহলে কি ব্যবহার করব। তাদের জন্য প্রোডাক্ট আছে, তারা কিন্তু এগুলা ব্যবহার করতে পারেন। এই যে এগুলা কিন্তু একবার ফ্রি সাইজ, এগুলা তাদের জন্য আর কি বেস্ট একটা প্রোডাক্ট। তো এটা চাইলে এটা 8 ইঞ্চি যাদের তারাও ব্যবহার করতে পারবে। হ্যাঁ, আর যাদের আর কি ছোট আর কি যেমন ছোট সাইজ 3-4 তারাও কিন্তু এটা ব্যবহার করতে পারবে। তো এটা আপনি বল দিয়ে নিয়ে এরকম ভাবে ব্যবহার করতে পারবেন। এটা আপনার যতটুকু প্রয়োজন এতটুকু আপনি রাইখা পরটুকু বল দিয়ে আর কি ব্যবহার করবেন।
আর হচ্ছে যেটা ভাইব্রেশন ওয়ালা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু আমি মেপে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 8 ইঞ্চি। এই যে দেখতেন, এটাও কিন্তু 8 পুরো। তো এটা 8 ইঞ্চির, এটা আপনারা নিলে এটা সবাই নিয়ে ব্যবহার করতে পারেন। আর এটা হচ্ছে আপনার এই আর কি ভাইব্রেশন ওয়ালা আর কি কন্ডম দেখতে পাচ্ছেন, এটা অনেক সফট, অনেক একটা ভালো উন্নত মানের প্রোডাক্ট। এটা আমি মেপে দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার 6 ইঞ্চি। হ্যাঁ, এটা আর কি যাদের জিনিসটা ছোট, যারা আর কি ব্যবহার আর কি বড় জিনিস যাদের ব্যবহার করতে পারেন না, তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন। এটা লম্বায় 8, মোটায় হবে আপনার 5, দেখতে পাচ্ছেন? এটা অনেক ভালো, এটা ফ্রি সাইজ। আর এটার ভাইব্রেশনটা আপনার মাথায় আপনার ফিট করতে হবে, 2 ইঞ্চি দিয়ে আর কি বড় থাকে, এই 2 ইঞ্চির মধ্যে আপনি এটা ফিট করে এটা ব্যবহার করবেন। হ্যাঁ, এটা অরিজিনাল সিলিকন, দেখতে পাচ্ছেন, অনেক উন্নত মানের একটা প্রোডাক্ট। এটা অরিজিনাল সিলিকন, অনেক ভালো একটা প্রোডাক্ট। তো 3 নাম্বারটা গেল, 4 নাম্বারটা নিয়ে এখন আমরা কথা বলি। এটাও হচ্ছে আপনার অরিজিনাল সিলিকন, এটা অনেক ভালো একটা উন্নত মানের প্রোডাক্ট। আর এটার ভাইব্রেশনটা আপনার এই জায়গায় ফিট করতে হবে, এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন, এই জায়গায় ফিট করে আপনারা ব্যবহার করবেন। তো ভাইব্রেশনটা কিভাবে অন করবেন আমি সেটা বলে দিচ্ছি। এই যে ভাইব্রেশনের ভিতরে ব্যাটারি থাকবে, ওই ব্যাটারিটা আপনারা লাগিয়ে নিয়ে আপনার এই যে মাথায় আর কি এরকম ভাবে দুইটা সাইডে দুই ভাবে এরকম ভাবে চাপ দিয়ে আর কি লাগাবেন। দেখতে পাচ্ছেন এটা কি সুন্দর চলছে। এই জায়গায় দেখা যাবে না, দাঁড়ান আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখেন, দেখতে পাচ্ছেন? তো ভাইব্রেশনটা অনেক ই করে আপনারা ব্যবহার করবেন অন করে। তো আশা করি ভিডিওগুলো সবার ভালো লাগছে। তো যারা এই প্রোডাক্টগুলো নিতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি কল করে। যাদের হোয়াটসঅ্যাপ নাই তারা কিন্তু সরাসরি কল করে এই প্রোডাক্ট সম্পর্কে জানতে চান। আর যারা বুঝেন নাই তারাও কিন্তু আমাকে কল করে প্রোডাক্ট সম্পর্কে জানতে পারেন, আমি আপনাদের সম্পূর্ণটা বলে দিব, কোনটার কার্যকারিতা কি বা কোনটা কারা ব্যবহার করতে পারবে, আমি সবটাই বলে দিব। তো যারা প্রোডাক্টগুলো নেবেন অর্ডার করতে হলে ফার্স্ট আমি অর্ডারের নিয়মটা বলে দিচ্ছি। ফার্স্ট আপনার 100 টাকা দিয়ে প্রোডাক্টগুলো অর্ডার করতে হবে, আর বাকি টাকা আপনি আর ডেলিভারি যখন আপনি আর কি হাতে পাবেন তখন আপনি বাকি টাকা দিয়ে প্রোডাক্টটা গ্রহণ করে নেবেন। তো আশা করি সকলের ভালো লাগছে। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।